বিটিভিতে একটি গান ভাইরাল হয়েছে।
আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম।
যে বিটিভিতে মানুষ গত পনেরো বছর বাতাবি লেবুর বাম্পার ফলন কিংবা সরকারের উন্নয়ন ছাড়া আর কোনো কিছুই দেখত না, সেই বিটিভি এখন এই বিগত সরকারের বিরুদ্ধে, তাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে। এমনকি আপনারা লক্ষ্য করলে দেখবেন যে একাত্তর টিভি কিংবা বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল যারা ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত হোক সরকারের গুণগান গাওয়ায় এবং সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড দেখানোতে ব্যস্ত থাকত, এখন সেই একই টিভি চ্যানেল সরকার পতনের পরদিন থেকে উল্টো গান গাওয়া শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে বিটিভি বা অন্যান্য টিভি চ্যানেল, তাদেরকে তো কেউ জোর করে বাধ্য করেনি এরকম অনুষ্ঠান করার জন্য, কিন্তু তারপরও কেন সরকার পতনের পরপরই শাসন ক্ষমতা পরিবর্তন হওয়ার সাথে সাথেই তারা তাদের চেহারা, তাদের বোল পাল্টে ফেলেছে? এর একটাই মাত্র কারণ, শাসন ক্ষমতা। এই শাসন ক্ষমতা দিয়েই একটি অর্ডারের মাধ্যমে আপনি এক নিমিষে অনেক কিছু পরিবর্তন করে ফেলতে পারবেন। বিটিভির এই পরিবর্তন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শাসন ক্ষমতা কতটা গুরুত্বপূর্ণ। যে সমস্যাকে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান কিংবা পুরো দেশের মানুষ মিলেও সমাধান করতে ব্যর্থ হয়, সেসব সমস্যাকে এক নিমিষেই শাসন ক্ষমতা দ্বারা সমাধান করে ফেলা যায়। এখান থেকে আমাদের মুসলমানদের জন্য শিক্ষা হলো, আমরা যারা এলজিবিটি কিউকে একটি বড় সমস্যা মনে করে এই সমস্যার বিরুদ্ধে মাঠে নেমে এটিকে সমাধান করার চেষ্টা করছি, আমরা যারা শাহবাগ কিংবা সাথী মিশোকে সমস্যা মনে করে এটিকে সমাধানের জন্য বিচ্ছিন্নভাবে চেষ্টা করছি, কিংবা আমরা যারা পাঠ্যপুস্তক ইস্যুসহ বাম সেকুলার মতাদর্শ কিংবা গণতন্ত্রকে সমস্যা মনে করে বিচ্ছিন্নভাবে এটিকে সমাধান করার চেষ্টা করছি, তাদের জন্য এখান থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আপনি এই সকল সমস্যাকে রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারা ওভারনাইট চেঞ্জ করে ফেলতে পারবেন। যেরকম দেশের সকল টেলিভিশন শাসন ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে ওভারনাইট চেঞ্জ হয়ে গিয়েছে। তাই বিচ্ছিন্নভাবে কোনো ইস্যুকে ফোকাস করে আমাদের মুসলমানদের আন্দোলন করা উচিত নয়। এটি বরং আমাদেরকে মূল সমাধান থেকে দূরে রাখে এবং উম্মার এনার্জি নষ্ট করে। মুসলিম উম্মা, ইসলাম কিংবা পুরো মানব জাতির জন্য সব ধরনের সমস্যাকে ইফেক্টিভলি সমাধান করতে হলে আপনাকে অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতা দ্বারা সমাধান করতে হবে, এবং এটি রাসুল সাল্লাহ সাল্লামের সুন্নাহ। কারণ এটি যদি রাসুল সাল্লাহ সাল্লামের সুন্নাহ না হতো, তাহলে তিনি কখনোই মক্কা ছেড়ে মদিনা হিজরত করতেন না, বরং তিনি মক্কায় থেকে আল্লাহর ইবাদত করতেন, কাবাঘরে নামাজ পড়তেন, প্রতিদিন হজ উমরা করতেন এবং মক্কার আশেপাশে দাওয়া দিতে দিতে উনার জীবন কাটিয়ে দিতে পারতেন। কিন্তু ইসলাম এসেছেই শাসন ক্ষমতা কিংবা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে পুরো দুনিয়ার মানুষকে মুসলিম বানানোর জন্য বলেননি। আল্লাহ বলেছেন আল্লাহর আইন দিয়ে পুরো দুনিয়াকে শাসন করার জন্য, পুরো দুনিয়ায় আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য। এজন্য আমাদেরকে ইসলামের আসল আপিলটা বোঝা উচিত। আজকে যদি শাসন ক্ষমতায় ইসলাম থাকতো, তাহলে এই গণতন্ত্র, এলজিবিটি কিউ, বাম, শাহবাগী, সাতিম কোনো ইস্যুই আর এক্সিস্ট করতে পারতো না। তাই দুনিয়ার সব ধরনের সমস্যার একটাই সমাধান, সেটি হচ্ছে ইসলামকে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করা।